এই হচ্ছে TRH200 original full bed full ceiling এর গাড়ি।
হাইয়েস্ট, হ্যাঁ,
আপনার হচ্ছে 2006-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল তো অরিজিনাল।
6-এর মডেল, হ্যাঁ, এক্স
আবার একটা এক্স দেখাবো, এটা নিউ এডিশনের গাড়ি, 4-এর মডেল, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল।
নিউ এডিশন, 53 সিরিয়াল,
এটা হচ্ছে 5-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা 2000 সেমি পাওয়ার আছে, 26 25 26 কাগজপত্র।
হ্যাঁ,
2-এর মডেল 6 রেজিস্ট্রেশন, 26 27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা engine gear box recondition install করা আছে। 5-এর মডেল তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
5-এর মডেল,
এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা।
এলপিজি করা।
2001-এর মডেল 7,30,000, 2000 মডেল দিলাম 7,10,000, 2003-এর দিলাম 7,80,000, 2005-এর দিলাম 8,80,000।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিও কিন্তু নোহা এবং হায়েসের।
জি প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন মনির কারাড এবং নোমান কারাডের ভিডিওটি এই Faruk vlogs চ্যানেলের মাধ্যমে দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টসের আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে শুধু আপনার নোয়া গাড়ি দেখতে পাবেন এবং এই চ্যানেলের মাধ্যমে আমাদের মনির কারাডের অন্যান্য প্রাইভেট গাড়িগুলো যেগুলোর মধ্যে আছে Premio, Axio, x corolla, জি করোলা, আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে পাবেন। আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা এই চ্যানেলের মধ্যে সার্চ দিয়ে ঢুকে অন্যান্য গাড়িগুলো আপনারা পেতে পারেন। আসেন আজকে আমি প্রাইভেট গাড়িগুলো দেখাই দিছি, আজকে নোয়া গাড়িগুলো দেখাই। এই হচ্ছে TRH200 original full bed full ceiling এর গাড়ি।
হাইয়েস্ট, হ্যাঁ,
আপনার হচ্ছে 2006-এর মডেল, 12-তে registration, 15 serial, original full bed full ceiling এর গাড়ি, 26 26 27 কাগজপত্র, 26 26 27 কাগজপত্র।
6-এর মডেল, হ্যাঁ, দেখুন এইটা দেখেন কমপ্লিট, হ্যাঁ, original super GL, original super GL, full paid full ceiling এর একটা গাড়ি।
আমরা সিট কাভারগুলো লাগাই দিব।
দেখুন ভিতরটা একেবারে উডেন বেজ করা আছে, রাজকীয় স্টাইলের একটা গাড়ি, খুব দারুণ। অরিজিনাল Super GL যারা চান, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি, আর যারা রেডি গাড়ি চান, সম্পূর্ণ রেডি গাড়ি, তাদের জন্য আজকের এই গাড়িটা কিন্তু খুবই স্পেশাল। দেখেন আমি একটু ভিতরের লুকটা দেখাই দিই। দেখুন এটা কিন্তু সিএনজিতে কনভার্ট করা, অরিজিনাল Super GL. প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে এবং পকেট গ্লাস করা আছে সুবিধার্থে। এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস দেখেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আর প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে নতুনের মতো। শুধু নিবেন আর চালাবেন, শুধু নিবেন আর চালাবেন ইনশাল্লাহ। দেখেন আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ একটা গাড়ি দেখার মতো। এখানে কিন্তু মিররটা সহ আছে, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, ব্ল্যাক কালার, 15 সিরিয়াল একটা গাড়ি, is super GL.
তো মনির ভাই, এটা মডেল 2006,
2006-এর মডেল, 6-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন,
6-এর মডেল। হ্যাঁ, 6-এর model, 12 registration, 15 serial, full paid full ceiling.
15 serial, full bed full ceiling, 26 26 27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এই গাড়িটার দাম রাখছি 16,80,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 16,50,000, 16,50,000, 16,50,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায়, চালায় চলায় কোনো কাজ টাজ থাকে, আমি করায় দিয়ে হাতে তুলে দিব ইনশাল্লাহ।
16,50,000। এক্স নোহা
হ্যাঁ, এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া দেখাবো। এটা নিউ এডিশনের গাড়ি, 4-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল।
নিউ এডিশন, 53 সিরিয়াল।
আপনার কাগজপত্রগুলো আছে একবার নতুন রিনিউ করা। আপনার 25 সালের 12 মাস আর 27 সালের 3 মাস। একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 4-এর মডেল।
হ্যাঁ, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি।
জি, এটা এখনো পর্যন্ত টুকিটাকি সেট আপের বাকি আছে, এই রেনশেড গুলো লাগাই নাই, আরো টুকিটাকি একটু বাকি আছে, এগুলো করাইলে গাড়িটা একবার সেরকম হয়ে যাবো গা।
হ্যাঁ, দেখুন ফুললি ফ্রেশ একটা গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, কোনাগুলো অরিজিনাল, সিলিংটাও কিন্তু একবারে নতুনের মতো ইনশাল্লাহ।
এই যে দেখেন
নিতে পারেন একটা গাড়ি, 4-এর model, black colour, new shape. ভাই 4-এর না 5-এর? এটা 4-এর মডেল, 4-এর মডেল, নিউ শেপ, নিউ এডিশনের একটা গাড়ি।
4-এর মডেল, 4-এর।
সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা, টায়ার কন্ডিশন গুলো এক কথায় নতুনের মতো ইনশাল্লাহ, নিতে পারেন। আর এটা দাম কত রাখছেন ভাই?
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 25 27 কাগজপত্র। এই গাড়ির দাম লাগছে আমি 13 লাখ টাকা ভাইজান।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য 30,000 ডিসকাউন্ট করে দেবো, 12,70,000।
12,70,000।
12,70,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, আমি ওগুলো করায় দিয়ে হাতে তুলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার নিউ শেপ।
আবার এটা পাঁচের নিউ শেপ, এটা হচ্ছে 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা দুই দরজা সেমি পাওয়ার আছে, 26 25 26 কাগজপত্র, দুই দরজা সেমি পাওয়ার আছে, একবার সেরকম একটা গাড়ি, বডি কিট সহ স্বয়ংসম্পূর্ণ গাড়ি।
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। হ্যাঁ
এবং
হ্যাঁ, এসি কিন্তু সফট টাচ, দেখুন এসি কিন্তু সফট টাচ এবং খুবই ফ্রেশ। এই গাড়িটা দেখতে পারেন, দারুণ একটা গাড়ি। সাগাটা সহ আছে, সেন্ট্রাল এসি, সিটের মাথায় মাথায় এসি এবং প্রত্যেকটা গ্লাসের স্টিকার এরকম দেখে এরপর নিতে পারবেন, খুবই দারুণ।
দর্শকবৃন্দ, আমি প্রথমে হাইয়েস্ট গাড়ির সাথে আপনার এই গাড়িগুলো দেখাইতেছি, এক্স নোয়া গাড়িগুলো দেখাইতেছি, একটু পরেই আমি কেয়ার 42 নোয়া দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা দেখতেছেন মনির কার্ড ও নোমান কার্ডের ভিডিওটি এই Faruk vlogs চ্যানেলের মাধ্যমে। এটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। 5-এর মডেল, এটা এলপিজি করা, এই গাড়িটা এলপিজি করা, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, দুই জোড়া সেমি পাওয়ার আছে।
এলপিজি করা। হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, দুই দরজা কিন্তু সেমি পাওয়ার, সেন্ট্রাল এসির গাড়ি। দেখুন চমৎকার একটা গাড়ি ইনশাল্লাহ, এইটা নিতে পারেন। হ্যাঁ, মডেল 5।
মডেল 5, 7-এর রেজিস্ট্রেশন, 25 26 কাগজপত্র, দুই দরজার সেমি পাওয়ার আছে, এক্স নোয়া, নতুন ইঞ্জিন গিয়ার বক্স লাগানো আছে।
হ্যাঁ, এটা দাম কত?
এই গাড়ির দাম দিয়েছি আমি 13,60,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকে 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 13,20,000।
13,20,000।
13,20,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব ইনশাল্লাহ।
আবার এক্স নোহা।
আবার এক্স নোয়া, আবার এক্স নোয়া, 2002-এর মডেল, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 26 27 কাগজপত্র, 26 27 কাগজপত্র, চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, দেখুন ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু আরো ফ্রেশ, আরো ফ্রেশ। ইনশাল্লাহ যারা কম বাজারে ঈদের আগে বা ঈদের পরে একটা গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এসে নিয়ে যেতে পারেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি। আর এটা কি সিএনজি করা ভাই? ভাই
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজিতে কনভার্ট করা, কোনাগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে। দেখুন দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা সাইডও ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কোনটা
দেখুন এক্স নোহা
কোনটা? হ্যাঁ, এক্স ওয়ান, এটা হচ্ছে দুইয়ের মডেল, দুইয়ের মডেল আপনার হচ্ছে 6 রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল 6 রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
2-এর মডেল,
এটা engine gear box recondition install করা আছে। এই গাড়িটার দাম দিয়েছি 10,80,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এই গাড়িটা আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 10,40,000।
10 লাখ 40।
10,40,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজগুলো করায়া তারপর আপনার হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
আবার এক্স নোহা, হ্যাঁ 4-এর মডেল, হ্যাঁ
আবার এটা এক্স নোয়া 2004-এর মডেল, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন। আপনার এটা কাগজপত্র গুলো আছে 25-25, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
4-এর মডেল। দেখুন চাকাগুলো ভালো আছে, অ্যালোরিং এবং বডি কন্ডিশনটা কিন্তু অনেক সুন্দর। ভিতরটা দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, ভিতরটা খুবই দারুণ। এই গাড়িটা নিতে পারেন। সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসে সিট কাভারগুলো কিন্তু ভালো, ইনশাল্লাহ দেখতে পারেন। আর কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই শোরুমে গাড়ি পাবেন না। প্রত্যেকটা গাড়ি কিন্তু ফুল ফ্রেশ এবং সিএনজিতে কনভার্ট করা। সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো। ইনশাল্লাহ আসেন যারা এক্স নোহা, কেয়ার 42 নোহা, হাইএস, প্রাইভেট কার কিনতে চান, Allion, Premio, x corolla, জি করোলা, সব ধরনের গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন ইনশাল্লাহ, এই শোরুমে পাবেন। এটা মডেল 4।
হ্যাঁ, আজকে তো এই নোয়া গাড়িগুলোর এই এক্স নোয়াটা শেষ হইলে আমরা কিন্তু কেয়ার বডি দেখানো শুরু করব।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-25, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এইটা দাম কত রাখছেন ভাই
এটার দাম রাখছি আমি 12,80,000 টাকা।
আজকের জন্য?
আজকের জন্য এটা 30,000 টাকা ডিসকাউন্ট, 12,50,000।
50।
12,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
এখন কেয়ার 42
এখন আবার কেয়ার বডি শুরু করলাম। কেয়ার বডি 2000 মডেল, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 25-26, 25-25 কাগজপত্র, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জি সিএনজি তে কনভার্ট করা, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
2000 মডেল, হ্যাঁ নিচা ফ্লোর গাড়ি। হ্যাঁ দেখুন 5 ডোর নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর জিএল গাড়ি। আর এটা কিন্তু সিএনজি করা আছে, অনেক ভাইয়েরই চাহিদা সম্পন্ন সিএনজি, এটা কিন্তু সিএনজি করা আছে। দেখুন কতটা সাইড গ্লাস কিন্তু অরিজিনাল, নিতে পারেন।
এর কারণে না
হ্যাঁ টনটনা বডি, এই যে গ্লাসগুলো অরিজিনাল।
এই অরিজিনাল স্টিকারগুলো
ইনশাল্লাহ দেখেন গাড়ি নিয়ে যান, সিএনজি করা আছে, বাট সিলিংটাও কিন্তু ফুল ফ্রেশ, সিলিংটাও একেবারে ভালো অবস্থায় আছে।
সিএনজি করা আছে গাড়িতে।
ইনশাল্লাহ আসেন, টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই পাশটা আমরা একটু দেখি, দেখেন এই পাশটা কিন্তু খুবই ভালো।
নিতে পারেন। যারা চাচ্ছেন নোহা কেয়ার 42 তারা কিন্তু আসবেন।
লাগাইতে হইব, আনাইতে গো,
একেবারে টনটনা বডির একটা গাড়ি।
আনাইতে গো।
হ্যাঁ, এইটা মডেল 2000,
হ্যাঁ, 2000 মডেল, 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, 25-25 কাগজপত্র, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি 7 লাখ 7 লাখ 60।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 50,000 ডিসকাউন্ট করে দেবো, 7 লাখ 10, 7 লাখ 10, 50,000 টাকা ডিসকাউন্ট, 7 লাখ 10, 7 লাখ 10-এর মধ্যে যদি কোনো কাজ থাকে ওই কাজটুকু আমি করাই দিব।
7 লাখ 30 10। আরো একটা কেয়ার 42
আবার একটা কেয়ার বডি 2, আবার একটা কেয়ার বডি 5-এর মডেল, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
5-এর মডেল,
এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা, যে এটা এলপিজি করা, 5 ডোর জিএল গাড়ি,
এলপিজি করা, 5 ডোর জিএল। হ্যাঁ, 5 ডোর এই গাড়িটা দেখতে পারেন। কতটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল দেখেন।
5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ দেখেন, এই গাড়িটাও নিতে পারেন, একেবারে টনটনা টিন বডির একটা গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, 9000-এর উপরে নাম্বার, 10-এর রেজিস্ট্রেশন, গ্লাসগুলো অরিজিনাল, ইনশাল্লাহ নিয়ে যান। এটা এলপিজি করা ভাই।
এটা এলপিজি করা, কাগজপত্র গুলো আছে আপনার 25 আর হইলো 26, না সরি 25 আর 27।
হ্যাঁ, কর্নার গুলো দেখেন একেবারে ফুল অরিজিনাল। 25 26 27, 25 27, তিন বডি গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, দেখুন অরিজিনাল গাড়ি, অরিজিনাল। হ্যাঁ, নিয়ে যান। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল একটা গাড়ি, কেয়ার 42।
হ্যাঁ, কেয়ার বডি 2,
এসি ইঞ্জিন সব ভালো আছে ভাই।
AC engine gear box fresh condition আছে, এলপিজি করা গাড়ি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
এইটা দাম কত রাখছেন
এই গাড়িটার দাম চাইছি আমি 9,20,000 টাকা, আজকের জন্য এটা 40,000 টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য? 8 লাখ 80।
আপনি 8 লাখ 80, 8 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
আবার জিএল গাড়ি,
আবার এটা জিএল গাড়ি, এটা 2001-এর মডেল। এর আগে দেখালাম 2000 মডেলের গাড়ি, এখন 2001-এর মডেল।
একের মডেল, একের মডেল, এটা তিনের মডেল।
2001-এর মডেল আপনার হচ্ছে তিনেরটা মনে হয় এটা, সরি 2003-এর মডেল, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্র 26 26
আহা, তিনের মডেল, হ্যাঁ 13 সিরিয়াল, 26 26, দেখেন সিলভার কালার, 26 27।
26 27 26 27 26 27, একবার রেডি গাড়ি।
এটা কিন্তু সম্পূর্ণ রেডি গাড়ি। হ্যাঁ, সম্পূর্ণ রেডি গাড়ি, দেখুন সবকিছু ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে। এই গাড়িটা দেখতে পারেন, স্পয়লার, টিভি গ্লাস, হ্যাঁ 13 সিরিয়াল, 5 ডোর, নিচা ফ্লোর, হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। আমরা এই পাশটা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখি। এটা কিন্তু সিএনজি কনভার্ট করা, সিএনজি করা, সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো। এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন। হ্যাঁ, যারা মূলত একটা ভালো গাড়ি চাচ্ছেন আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ দ্রুত ইয়ারলি চলে আসেন, ইয়ারলি চলে আসেন। গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন এই যে দেখেন খুব দারুণ ইনশাল্লাহ। এই গাড়িটা নিয়ে যান, কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। মডেল 2003,
তিনের মডেল, তিনের মডেল 11 সিরিয়াল পায় না, 13 সিরিয়াল, 9 রেজিস্ট্রেশন।
13 সিরিয়াল, হ্যাঁ
আপনার এই গাড়িটা 26-27 কাগজপত্র।
এইটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছি আমি আপনার হচ্ছে 8,20,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 40,000 টাকা ডিসকাউন্ট, 7,80,000।
7,80,000।
7,80,000-র মধ্যেও যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিব।
আবার আরো একটা কেয়ার 42, হ্যাঁ,
আবার একটা কেয়ার বডি টু, আবার একটা কেয়ার বডি, এটা হচ্ছে 2001-এর মডেল, একের মডেল, আপনার 6 রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র।
একের মডেল, 6 রেজিস্ট্রেশন, হ্যাঁ
এইটাও 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজি কনভার্ট করা।
হ্যাঁ, সিএনজি করা দেখেন,
এটার মধ্যে ওই যে এক দেখছেন, এই যে লকটা খুলে রাখছি, এই লকটা ডিস্টার্ব, এই যে লকটা অলরেডি আনতে পাঠাবো আমরা, আমরা লাগাই দিব, এই জন্য এটা খোলা রাখছি।
হ্যাঁ, লকটা খোলা, হ্যাঁ দেখুন এইটাও কিন্তু নিতে পারেন কম বাজেটের ভিতরে একটা জিএল গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন, একেবারে সাধ্যের মধ্যেই থাকবে। আর এটা সিএনজি করা, হ্যাঁ সিএনজি করা।
এটা সিএনজি করা, জি
সিলিংটাও দেখেন ফুললি ভালো অবস্থা আছে এই গাড়িটা। আসেন দেখেন নিয়ে যান, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। জিএল গাড়ি, সামনে কিন্তু অটো, সামনে অটো, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে ইনশাল্লাহ, দেখেন নিতে পারেন। টুকিটাকি একটু কাজ আছে এখনো, লকটকের কাজ আছে, মনির ভাই কিন্তু এটা করাই দিবে। কি ভাই লকটকের কাজ আছে না?
জি জি হ্যাঁ হ্যাঁ, চেক আপ করা যাচ্ছে, যেটা যেটা প্রবলেম ফালাই দিতেছে।
হ্যাঁ, এটা মডেল 2001।
2001-এর মডেল, একের মডেল আপনার হচ্ছে 2006 রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটা 7,80,000। আজকের জন্য এটা 50,000 ডিসকাউন্ট, 7,30,000।
7,30,000।
2001-এর মডেল 7,30,000, 2000 মডেল দিলাম 7,10,000, 2003-এর দিলাম 7,80,000, 2005-এর দিলাম 8,80,000।
আবার কেয়ার 42, হ্যাঁ,
আবার এটা কেয়ার বডি নোয়া, এটা কেয়ার বডি নোয়া আপনার হচ্ছে 5-এর মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
5-এর মডেল, 13 সিরিয়াল,
এটার কাগজপত্র গুলো 25 সালের 10 মাস 26 সাল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি
হ্যাঁ এটাও কিন্তু 5 ডোর গাড়ি, হ্যাঁ 5 ডোর নিচা ফ্লোর, দেখেন এইটাও নিতে পারেন, খুব দারুণ গাড়ি, 5-এর মডেল, দেখুন ওভার ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। সিলিং থেকে শুরু করে সিট কাভার, হ্যাঁ কোনো ধরনের খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, 13 সিরিয়াল, 8000-এর উপরে নাম্বার, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ নিয়ে যান। যারা কেয়ার 42 কিনবেন, এখানে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, এক্স নোয়া, কেয়ার 42 নোয়া, হাইএস, প্রাইভেট কার, সব ধরনের গাড়ি। আপনি একটা শোরুমে আসলেই কিন্তু আপনি সব ধরনের গাড়ি দেখে একটা পছন্দ করে নিতে পারবেন। আর সেটাই হলো মনির কারহাট এবং নোমান কারহাট, নারায়ণগঞ্জ ভূইঘর দেলপাড়া এসবি গার্মেন্টসের সাথে অবস্থিত। এসবি গার্মেন্টসের সাথে ইনশাল্লাহ আসলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। আসেন যারা গাড়ি কিনতে চান। মনির ভাই, এটা মডেল 5, 10-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ
ভাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি আমি 9,30,000 টাকা। আজকের জন্য এটা 40,000 ডিসকাউন্ট, 8,90,000।
8,90,000
8,90,000-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আমি কাজগুলো করাই দিব। প্রিয় দর্শক বৃন্দ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি ফারুক ব্লগসের মাধ্যমে দেখতেছেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, আসতে 5 মিনিট সময় লাগবো, 10 টাকা ভাড়া লাগবো, ইনশাল্লাহ আইসা আমার এখানে পেয়ে যাবেন গা। আর আজকে গাড়িগুলোর মধ্যে দেখাইলাম টিআরএস গাড়ি, এক্স নোয়া গাড়ি, কেয়ার 42 নোয়া গাড়ি, এখন দেখাবো রোড টোরা। এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে আপনি প্রাইভেট গাড়িগুলোর মধ্যে পাবেন, যে আমার প্রাইভেট গাড়িগুলো।
প্রাইভেট গাড়িগুলো আপনার হচ্ছে এক্স, আপনার Premio, আপনার X Corolla, G Corolla, X Fielder, X Jio.
হ্যাঁ,
কথার লগে লগে রাস্তার রাজা, রাস্তার রাজা রোড রাস্তার রাজা 99 মডেল, 99 মডেল 2003 রেজিস্ট্রেশন।
রাস্তার রাজা, রাস্তার রাজা রোটোরা। হ্যাঁ হ্যাঁ
কাগজপত্রগুলো পাইবেন রিনিউ করাই দিলে 25 সালের 10 মাস আর 27 সাল, 25 সালের 10 মাস আর 27 সাল। রোড টোরার সানরুফ মুন্ডুপ সম্পন্ন গাড়ি, রোড টোরার সম্পন্ন গাড়ি।
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ। দেখেন এইটা রাস্তার রাজা রোটোরা যারা নেবেন, সানরুফ মুনরুফ দুইটাই আছে এবং বডি কিট সহ ফুল পেট ফুল সিলিং এর একটা গাড়ি রোটোরা। যারা এই রোটোরা স্ট্যান্ডার্ড অফ গাড়ি কিনতে পছন্দ করেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। 51 সিরিয়ালের গাড়ি, দেখুন কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, ফুললি ফ্রেশ এবং ভালো। আর এটা কিন্তু মূলত সিএনজি কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা আছে। সিলিংটাও কিন্তু একবারে নতুনের মতো, ইনশাল্লাহ দেখতে পারেন। যারা রোটোরা চান তারা এই গাড়িটা আসেন, দেখেন, এক দেখা দিয়ে আপনাদের পছন্দ হবে। বাট দাম কিন্তু আজকে থাকবে অনেক কম, টাকা থেকে অনেক কম ইনশাল্লাহ। আর এইটা মডেল 99 ভাই।
হ্যাঁ, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, রোড টোরা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাগজপত্রগুলো রিনিউ করাই দিলে 25 সালের 10 মাস আর 27 সাল পাইব। সানরুফ মুন্ডুপ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি।
এইটা দাম কত রাখছেন ভাই?
এই গাড়িটার দাম রাখছি 8,50,000 টাকা।
আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটা 50,000 ডিসকাউন্ট, 8 লাখ টাকা।
8 লাখ টাকা।
8 লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আপনারা মনির কারাটা এবং নোমান কারাটের ভিডিওটি দেখলেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস আর আমাদের শোরুম একসাথে। দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যেখান থেকে গাড়িগুলো ক্রয় করেন না কেন নাম পরিবর্তন অবশ্যই করে দিবেন। কারণ নাম পরিবর্তন ছাড়া একটা রাস্তাটা ত্রুটি বিচ্যুতি বা একটা প্রবলেম সৃষ্টি হইলে বা বিআরটিতে একটা ঝামেলা সৃষ্টি হইলে এটা নিয়ে একটা বিশাল হ্যাসেল সৃষ্টি হয়। আর আপনাদের শোরুম মালিক সমিতির সমস্ত সদস্যদেরকে বলবো, শোরুম মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বলবো যে যারা যেখান থেকে গাড়িগুলো বিক্রি করেন নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করবেন না। যারা নাম পরিবর্তন ছাড়া দীর্ঘ সময় গাড়িগুলো চালানোর জন্য কিনে নিতে চায় তাদের উদ্দেশ্য ভালো না, তারা সৎ উদ্দেশ্যে গাড়িগুলো ক্রয় করে না। অবশ্যই নাম পরিবর্তন করে গাড়িগুলো বিক্রি করবেন, আপনার নিজের প্রয়োজনে নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করবেন না। আর যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, এই মোবারকবাদ জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিব। আমি মনির, ইনশাআল্লাহ ঈদের পরে আবার পাবেন আরো নতুন নতুন গাড়ি দিয়ে নতুন নতুন ভিডিওর মাধ্যমে আমাকে পাবেন এই চ্যানেলের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।